সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথায় অবস্থান করছি? বর্তমানে আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন রয়েছে চলুন আজকে দেখে আসবো। আসসালামু আলাইকুম আওয়াল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি ভাই।
জি জি, তো মোটামুটি দ্বিতীয় পর্বের তো আমরা শুরু করব।
জি হ্যাঁ, আল্লাহর রহমতে দ্বিতীয় পর্ব শুরু করবো ভাই।
তো আজকে দ্বিতীয় পর্বে কি কি আছে?
প্রথম পর্ব শেষ, দ্বিতীয় পর্ব আছে।
হ্যাঁ জি
আজকে দ্বিতীয় পর্বে আপনার আছে কিছু কসবিট ছাগল দেখাবো।
জি,
সেগুলো হচ্ছে আপনার হরিয়ানার করজ আছে, যমুনাপারি আছে, তোতা রয়েছে, শিরোহি রয়েছে, মানে ইত্যাদি মিলিয়ে সব ধরনের ছাগল দেখাবো।
সব ধরনের রয়েছে ক্রসবিটের মধ্যে, সাথে বাচ্চাও কিন্তু রয়েছে, বাচ্চাও রয়েছে।
জি জি ভাই, হ্যাঁ সাথে বাচ্চাও রয়েছে ভাইয়া। জি, মা ছাগলও রয়েছে, বাচ্চাও রয়েছে।
আর দর্শকরা রেটটা কেমন পেয়ে যাচ্ছে আজকে?
দর্শকটা আজকে রেটটা আসলে দর্শকই বিবেচনা করবে। তারপরে আমি প্রত্যেক বৃহস্পতিবারে যে আটচল্লিশ ঘন্টার অফারটা দেই সর্বনিম্ন যেটা, হ্যাঁ ওটা আজকে থাকছে, মাথা নষ্ট করা যেটা রেট, মানে এটা আমার লাভ কম আমি সেল বেশি করি ভাইয়া, ঠিক আছে, হিসাব হচ্ছে এটা।
ওরা তো আজকে থাকছে সর্বনিম্ন, মানে মাথা নষ্ট করা রেট যেটা। জি জি
আর যারাই ছাগল কিনবেন দেখে শুনে কোন কিনবেন, আসলে মানে আপনারা যেখানে ভালো পাবেন দুই টাকা কমে পাবেন, সেখান থেকে আপনারা যাচাই বাছাই ভাবে কিনবেন।
জি, এখানে এসেও দেখে নেওয়ার সুযোগ রয়েছে।
হ্যাঁ এখানে এসে যদি আমার যদি সরজমিনে যদি আপনারা এসে দেখে শুনে কিনেন তাতে আমার জন্য ভালো হবে, দশটা থেকে আপনারা একটা নেবেন।
জি জি,
আর যারা আসতে পারবেন না সে হ্যাঁ অর্ডার করবে, শুধু নাম ঠিকানার ফোন নাম্বার দিলে বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবে ভাইয়া।
মানে যারা অর্ডার করবে বাসের বক্সের নাম, ঠিকানা, ফোন নাম্বার যে কোনো প্রান্তে চলে যাচ্ছে বাসের বক্সে করে।
জি, যে কোনো প্রান্তে চলে যাচ্ছে, হ্যাঁ বাসের বক্সা করে।
জি, তো কথা দীর্ঘত করব না, দ্বিতীয় পর্ব আমরা শুরু করব। যেগুলো ছাগল দ্বিতীয় পর্বে থাকছে সেগুলো ছাগল দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ দুটোর নাম্বার কিন্তু আল ভাই দেওয়া থাকে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে ভাইয়ের সাথে কিন্তু কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন বেশি বেশি ফলো এবং শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পরে আমাদের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের দ্বিতীয় পর্বটি। ভাই, দ্বিতীয় পর্বতে শুরুতেই আমরা এটা শুরু করব,
জি ভাই, আল্লাহর রহমতে দ্বিতীয় পর্বে আপনার হচ্ছে তোতার সাথে বিটলের সংমিশ্রণ দিয়ে শুরু করবো ভাইয়া, আর দুধের রানী।
সংমিশ্রণ দিয়ে শুরু করব। দুধের রানী যাকে বলে।
জি
হ্যাঁ, এই যে টাঙ্কি দেখুন কি পরিমাণ বস্তা এটা।
হ্যাঁ, টাঙ্কি দেখুন, মুখ মুখের ব্যান্ডটা দেখুন, এই বস্তাটা দেখা দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে তোতার সাথে মানে বিটলের সংমিশ্রণ।
বিটলের সংমিশ্রণ।
আর এই দেখেন দুধের রেকর্ডটা দেখেন, বিটল না হলে কিন্তু এরকম দুধের কিন্তু টাঙ্কিটা হবে না ভাইয়া।
জি জি জি, কি পরিমাণ টাঙ্কি এটা ভাই,
এই দেখেন, এই দেখেন ভাই, একদম দেখেন টাঙ্কিটা দেখেন ভাইয়া, মাথা নষ্ট করা দুধ।
মাথা নষ্ট করা দুধ ভাই।
এই দেখেন প্রতিদিন দুধ দেওয়া হবে সর্বনিম্ন এক লিটার, এক লিটার।
এই যে বা দেখা দেন, সর্বনিম্ন এক লিটার। এই যে বাট দেখুন প্রচুর পরিমাণে দুধ রয়েছে, ঝুলে নামছে।
জি প্রচুর পরিমাণ দুধ। জি ভাইয়া, এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে চার দাঁত, নতুন চার দাঁত।
ভাই কত চলে এটা বলেন? নতুন চার দাঁত দেখা দিই,
এই দেখেন ভাইয়া, দেখিয়ে দেবো, এই যে নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত হাইটে কেমন চলে?
জি এটা আপনার হাইট আছে ভাইয়া তিরিশ প্লাস, তিরিশ প্লাস বাড়বে ভাই আরো।
তিরিশ প্লাস, তিরিশ প্লাস মানে বাড়বে। আর এগুলা খামার উপযোগী ছাগল। হ্যাঁ, এই যে রুচি ভালো, খুব খাচ্ছে।
খামার উপযোগী ছাগল ভাইয়া। হ্যাঁ রুচি ভালো, খাচ্ছে ভালো ভাইয়া।
ভাই বর্তমান কোন অবস্থা?
বর্তমান অবস্থা ভাইয়া মোটামুটি এটা আপনার হচ্ছে দেখাইছে উনি হচ্ছে মোটামুটি এক মাস হবে দেখাই দিছে।
এক মাস, এক মাস কি পারবে ভাই?
জি, কিন্তু উনি দেখাইছে হান্ড্রেড আপনার বেলচা তোতা পাড়া দিয়ে দেখা দিছে।
বেলজাদা পাঠাতে দেখাইছে।
জি দাদা, কি মুখের ব্যান্ডটা আইছে আপনার হচ্ছে তোতার, দেখেন কত সুন্দর একটা ব্যান্ড আইছে, দেখেন অনেক সুন্দর ব্যান্ড।
হ্যাঁ, একদম দুধের ছাগল, রানিং ছাগল। জি জি, অনেক সুন্দর একটা ব্যান্ড আসছে, আম পাতা কান আসছে। হ্যাঁ, তো ভাই এটার দামটা কেমন আসবে?
জি, এটা দাম দর কোনো দর্শককে দেখা দিল এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম বাইশ হাজার টাকা, একদম বাইশ, একদম বাইশ, সব মনে খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতেছে এক বস্তা করে খেয়ার।
বাইশ হাজার টাকা, একদম বাইশ। সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ, সাথে থাকছে এক বস্তা খ্যার, সাথে থাকছে এক বস্তা খ্যার।
জি, আর আপনারা যারাই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও কিন্তু আপনাদের ফোনে পৌঁছে যাবে।
হ্যাঁ,
আর যারাই ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ারটা বেশি বেশি করে করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।
পৌঁছে যাবে। ভাই এটা কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার বাঘাতোতার করসের একটি ছাগল ভাইয়া।
বাঘাতোতা ক্রসের একটি ছাগল।
জি ভাইয়া, জি, এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে, নতুন ভাইয়া চার দাঁত, দুই দাঁত বড় দুই দাঁত ছোট।
হ্যাঁ, তো ভাই কত চলে এটা? নতুন চার দাঁত, দুই দাঁত বড় এবং দুই দাঁত ছোট।
জি ভাইয়া, জি, এটা আপনার হাইট আছে ভাইয়া উনত্রিশ প্লাস, উনত্রিশ প্লাস।
ভাই তো এটা হাইটে কেমন চলতেছে? উনত্রিশ প্লাস, হাইটে কিন্তু উনত্রিশ প্লাস, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি ভাইয়া, জি, বর্তমান অবস্থা ভাই এবারে first pregnant, First pregnant.
তো ভাই এটা আপনার কোনো বর্তমান অবস্থা? First pregnant. জি জি, কি পাড়া দেওয়া আছে এটা?
এটা আপনার দেখানো আছে হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখানো আছে।
হান্ড্রেড তো তরে পাড়াতে কিন্তু দেখানো আছে।
জি, এবারে ফার্স্টটাই দেখেন, হ্যাঁ বাচ্চা ভালো মানের বেরোবে, তোলাটা হবে একদম কলা দুধ, ঠিক আছে।
বাচ্চা কিন্তু ভালো মানে বের হবে। জি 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 ভাই এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিল এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম পড়বে সতেরো হাজার টাকা, একদম সতেরো হাজার।
একদম সতেরো হাজার, সতেরো হাজার।
জি, সব মনে খরচ আমি দিয়ে দিব, বিকাশ খরচ, স্টিয়ারিং খরচ এবং সাথে থাকতে এক বস্তা খেট।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ এক বস্তা খেয়ার। ঘোরা দেখেন তো কি অবস্থা, কি পরিমাণ খাওয়া দাওয়া এগুলা।
জি, দুই পাশে একদম সেম কালার ভাইয়া, একদম খাওয়া দাওয়া দেখবেন একদম ভরপুর ভাইয়া, একদম ভরপুর।
হুম, খাওয়া দাওয়া হলে কিন্তু বড় এবং স্বাস্থ্য কিন্তু হয়, আরও তো বাড়বে এটা।
জি, সাইজটা একদম ডবল হার্টের ছাগল। জি, আরও বাড়বে ভাইয়া।
ভাই এটা কি ছাগল ভাই?
জি ভাই, এটা হচ্ছে আপনার বাঘাতোতারি করসের একটি ছাগল ভাইয়া।
জি জি জি,
আসলেও ছাগলটা দেখেন আল্লাহর রহমতে কিন্তু গাব কিন্তু ভরপুর গাব, আর এখনো কিন্তু ছাগলটা কিন্তু দাঁতেই নেই।
ভরপুর। বলেন কি ভাই,
জি ভাইয়া, এই দেখেন ছাগলটা কিন্তু এখনো দাঁতেই নেই, দুধের দাঁত।
দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে, দুধের দাঁত রয়েছে।
জি, একদম দুধের দাঁত।
হাইটে কেমন চলে এটা?
জি, এটা আপনার হাইট আছে ভাইয়া সাড়ে সাতাশ, সেখানে আমি সাতাশ ধরবো।
সাতাশ ধরবো, মানে এখনো দুধের দাঁত যেহেতু রয়েছে, এই ছাগলটা কিন্তু অনেক বাড়বে।
জি হ্যাঁ, আরো বাড়বে ভাইয়া। জি, আরো বাড়বে।
হ্যাঁ, একদম বহুদিন বাচ্চা নিতে পারবে।
জি হ্যাঁ, বহুদিন বাচ্চা নিতে পারবে।
ভাই কি অবস্থা বলেন এটা?
অবস্থায় যে আমি দেখিয়ে দেবো ভাইয়া, এটা আপনার মোটামুটি অবস্থা হচ্ছে সাড়ে চার মাস।
সাড়ে চার মাস।
জি, এই দেখেন, এই দেখেন একদম পালান ছেড়ে দিছে, এই দেখেন, এই দেখেন ভাইয়া, এই দেখেন একদম পালান কিন্তু ছেড়ে দিছে।
বলেন কি ভাই, পালান ছেড়ে দিছে? পালান কিন্তু ছেড়ে দিছে, এই যে। জি জি, আঠা। জি, মানে এটাই কিন্তু মূল সিমটম।
এবারে কিন্তু ফার্স্ট প্রেগনেন্ট। হ্যাঁ, মিলস।
হ্যাঁ, মূল সিমটম হচ্ছে প্রেগনেন্টের।
জি জি ভাইয়া, জি হ্যাঁ, একদম কনফার্ম।
হ্যাঁ, মানে কনফার্ম গাব গ্যারান্টি।
আর দুই পাশে সেম কালার।
আর পেটটাও ঝুলো, পেটটাও নেমে গেছে।
হ্যাঁ, পেটটাও নেমে যাচ্ছে আল্লাহর রহমতে, গাব গ্যারান্টি ছাগল হবে এটা। যদি কোনো দর্শককে তা ভাই এটা না, যদি গাব জুল না থাকে দশটার টাকা নিয়ে এসে চলে যাবে, ঠিক আছে।
জি জি, ফুল গাব গ্যারান্টির দামটা কেমন আসবে?
এটা দাম যদি কোনো দর্শককে তা ভাই নেয় বাচ্চার রেটে দেবো ভাইয়া।
বাচ্চার রেটে ভরপুর গাবিন।
জি হ্যাঁ, ভরপুর গাবিন, কোনো দামাদামি চলবে না, একদম নিলে ভাই চোদ্দ হাজার টাকা দাম নেবো, একদম চোদ্দো, গাব গ্যারান্টি, কোনো দামাদামি চলবে না।
বলে দেন তো কি অবস্থা? একদম চোদ্দো, একদম চোদ্দো।
সাথে থাকতেছে এক বস্তা করে খেয়ার এবং টিয়ারিং খরচ বিকাশ করে সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ভাই চমৎকার ছাগল দেখতে পাচ্ছি ভাই, কি জাতের?
জি ভাই, চমৎকার ছাগল ভাইয়া। এটা হচ্ছে আপনি এটা হচ্ছে আপনার ভাইয়া হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানার ক্রস।
জি জি জি।
হরিয়ানার ক্রস ছাগলটা, ছাগলটার বয়সটা কেমন হতে পারে?
এটা আপনার বয়স চলতেছে ভাই মোটামুটি চলতেছে চার দাঁত ভাইয়া।
প্রত্যেকটা ছাগলের রুচি ভালো ভাই।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের রুচি ভালো, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত।
জি, এটা আপনার হাইট আছে ভাই বত্রিশ প্লাস।
হাইটে কেমন চলে এটা? বত্রিশ প্লাস।
জি জি ভাইয়া।
হাইটে বত্রিশ প্লাস। মাথা তো বুক দরদর ভাই, মানে এই ছাগলটা কিন্তু আরো বাড়বে, খামার উপযোগী।
হ্যাঁ, বুক দরদার ভাইয়া। হ্যাঁ, আর বাড়বে ভাইয়া। জি, আর এই ছাগলটা বর্তমানে অবস্থায় এটা হিটে আসছে ভাইয়া।
কি বর্তমান কি অবস্থা? এটা আসছে, এটা আসছে।
জি, এটা যদি যে কোনো দর্শক ভাই যদি বলে যে কোনো পাঠাতে দেখা নিবে, আমি দেখাই দিব, সমস্যা নেই, ঠিক আছে।
জি জি হ্যাঁ, তবে সেক্ষেত্রে আমার মতে এটা হরিয়ানা পাঠা দিয়ে দেখানোটা বেস্ট একটা
হ্যাঁ, হরিয়ানা পাঠা দিয়ে দেখাই দিবে, সমস্যা নাই। আর ছাগলটা আপনার মোটামুটি এই দুধের টাঙ্কিটা দেখেন আগে, দুধের টাঙ্কিটা কত সুন্দর, দুধের টাঙ্কিটা দেখেন কত সুন্দর দেখেন, একদম ভাই একদম বস্তা।
বাচ্চা, ভালো মানের বের হবে। জি জি, এটা কি পরিমাণ টাঙ্কি ভাই, বস্তা। হ্যাঁ, একদম বস্তা।
এই যে এই দেখেন, হ্যাঁ পুরো বাচ্চা ছিল ভাইয়া।
এই যে দুধ রয়েছে, পুরো বাচ্চা ছিল।
এই যে দুধের টাঙ্কিটা ভালো।
হ্যাঁ, এই যে রানিং জিনিস।
জি ভাইয়া,
ভাই এটার দামটা কেমন আসবে বলুন?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে এটা না, হ্যাঁ কোনো দামাদামি চলবে না। একদম নেবো হচ্ছে বাইশ হাজার টাকা ভাইয়া, একদম বাইশ।
একদম বাইশ, একদম বাইশ।
জি,
যাক, দর্শকদের জন্য একটু কমায় দেন,
যান নিলে পারে একদম পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা পড়বে।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, এই যে একদম সম্পূর্ণ খরচ ভাই দিয়ে দেবে, হাজার পনেরোশো টাকা খরচ হয়।
জি, দেখেন কানগুলো কত সুন্দর, দেখেন এক বস্তা করে খের, রানিং একটি ছাগল।
তারপরে সাথে থাকছে এক বস্তা খের। হ্যাঁ, রানিং একটি ছাগল। ভাই সুন্দর একটা বাচ্চা দেখা যাচ্ছে ভাই, এটা কি জাতের বাচ্চা বলেন?
জি ভাই, এটা বাচ্চা ভাইয়া, এটা হচ্ছে বিটলের ভাইয়া, মানে একটা হাই কোয়ালিটির একটি বাচ্চা, হাই কোয়ালিটির বাচ্চা।
মানে বিটলের একটি হাই কোয়ালিটির একটি বাচ্চা।
জি জি ভাই, এটা বয়স চলতেছে ভাই মোটামুটি সাড়ে চার মাস।
হ্যাঁ, বয়সটা কেমন চলবে? কয় মাস? খাওয়া দাওয়া তো ভালো।
হ্যাঁ, খাওয়া দাওয়া ভালো, সব দিক দিয়ে আল্লাহর রহমতে।
মানে দেখুন ছাগলটা কিন্তু হ্যাঁ একদম চমৎকার মাশাআল্লাহ, ছাগল কিন্তু অনেক ভালো।
খের আর ভুসি দিয়ে মাখায় দিবে, খাওয়ার টেনশন নেই ভাইয়া। জি ভাইয়া, জি অনেক ভালো ভাইয়া।
হ্যাঁ, মানে এগুলা ছাগল কিন্তু অনেক বাড়ে।
হ্যাঁ, আরো বাড়বে ভাইয়া।
হ্যাঁ, এগুলা বাচ্চা অনেক বাড়বে।
জি জি, আর দুই পাশে দেখেন সেম কালার ভাইয়া।
মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাইয়া। জি, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এগুলা বাচ্চা কিন্তু একটা অন্যরকম হয় বড় হলে।
জি, অন্যরকম জিনিস হবে। আল্লাহ রহমতে যদি মা ভালো হয় তো ছাও ভালো হবে।
জি, তা তো অবশ্যই। দাম
তো এরকম যে মাও যে সুন্দর, আল্লাহ না করে পেট থেকে বাচ্চা বাড়ালে ভালো মানেরই বাচ্চা বের হবে।
এই যে খাওয়া দাওয়া কিন্তু একদম বেস্ট।
হ্যাঁ, খাওয়া দাওয়া একদম সব দিক দিয়ে আল্লাহর রহমতে পারফেক্ট।
হ্যাঁ, দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে এটা নয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম এগারো হাজার টাকা নেবো, একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার টাকা। হ্যাঁ, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ, সব মনে খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতেছে এক বস্তা করে খেট।
সাথে থাকছে এক বস্তা খ্যার। দেখুন অন্যদের যারা বাচ্চা বিক্রি করে, হ্যাঁ, তাদের থেকে যদি কমে পান সেক্ষেত্রে নিয়ে নেবেন, সমস্যা নাই।
হুম জি, আসলে মুখের দেখেন ডিমান্ডটা। জি জি, সমস্যা নাই।
হ্যাঁ, মানে মানে এই বাচ্চার দামের থেকে যদি কমের দামে পান
জি জি, আর অন্য জায়গার থেকে নিয়ে নেবেন, সমস্যা নাই।
নিয়ে নেবেন, সমস্যা নাই।
জি,
এত কমে এই এত সুন্দর বাচ্চাটা আপনাকে দিচ্ছে,
তারপরেও এগারো হাজার টাকা যদি দিচ্ছি, তারপরে এই বাচ্চাটার পিছনে আমার পনেরোশো টাকা খরচা আছে।
খরচটা কেমন হতে পারে?
ধরেন গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে খেট দিয়ে মোটামুটি পনেরোশো টাকা খরচা হবে, ঠিক আছে।
এক বস্তা খ্যার আছে। জি জি জি,
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তাহলে দামটা কেমন পড়তেছে?
তাহলে দামটা ধরেন আপনার পনেরোশো বাদ দিলে সাড়ে নয় হাজার টাকা পড়তেছে।
তাহলে এটা বুঝতে হবে আপনাদের।
জি জি ভাই,
হ্যাঁ, এত তো বোঝানো যাবে না। হ্যাঁ, এটা বুঝতে হবে। ভাই একদম কালারফুল প্রিন্টের বিগ সাইজ
জি ভাই, কালারফুল। এটা হচ্ছে ভাইয়া বিটলের ক্রস ভাইয়া।
বিটলের ক্রস।
জি আম পাতা কান রয়েছে ভাইয়া।
আম পাতা কান রয়েছে, আম পাতা কান, শিং মোটামুটি পিছনের দিকে ভাই।
জি হ্যাঁ, পিছনের দিকে ভাইয়া। জি
তো এটা কিন্তু হালকা একটু বৈশিষ্ট্য কিন্তু হরিয়ানার আছে, হরিয়ানা পার্সেন্টটা একটু বেশি।
জি, হরিয়ানা রয়েছে ভাইয়া, কিন্তু বিটলের কিন্তু পার্সেন্টটা ভাইয়া বেশি।
যাই হোক, আপনার কথা চলে বলে দেন,
জি এটা আপনার চলতেছে ভাই, নতুন চলতেছে চার দাঁত।
বলে দেওয়ার তো কিছু নাই, আমরা দেখিয়ে দিই।
জি জি, এই যে নতুন চার দাঁত।
নতুন চার দাঁত, নতুন চার দাঁত।
জি জি, এটা আপনার হাইট আছে ভাই মোটামুটি বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
তো ভাই হাইটে কেমন? বত্রিশ প্লাস, বত্রিশ প্লাস।
জি, বর্তমান অবস্থা ভাই মোটামুটি এটা দেখানো আছে দুই মাসের কিছুদিনের কম হবে, ঠিক আছে।
বর্তমান কি অবস্থা বলেন? দুই মাসে কিছুদিন কম।
জি, এটা দেখাইছে উনি হান্ড্রেড হচ্ছে বিটল পাড়া দিয়ে দেখাইছে, নাগরা নাগরা বিটল আছে না, তো বলতেছে বাবা বাবা নাগরা বিটল দিয়ে দেখাইছি, এক হাজার টাকা নিচে দেখাইতে, ঠিক আছে।
কি বাড়বে ভাই? হান্ড্রেড বিটল প্লাসে দেখাইছে। আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে হিসাব।
তে দুধের যে অবস্থা দেখছি আমরা,
হ্যাঁ, দুধের যে অবস্থা সেটা আমি অবশ্যই দেখিয়ে দিব, সমস্যা নাই।
জি জি,
দুইটাই একদম ঠিকঠাক রয়েছে। এই দেখেন, এই যে একদম রানিং কিনা, এই যে ভালো করে দেখিয়ে দেবো।
এই যে ওলান দেখা দিই, রানিং জিনিস। হ্যাঁ, পুরো বাচ্চা ছিল, দুধ রয়েছে।
এই দেখেন, হ্যাঁ পুরো বাচ্চা ছিল, এই দেখেন একদম, এই যে একদম দেখিয়ে দেবো।
জি জি ভাইজান, এই সুন্দর ছাগলটার দামটা কেমন আসবে?
এই যে জি ভাই, এই সুন্দর ছাগলটার দাম যদি কোনো দর্শককে তা ভাই না, কোনো দামাদামি চলবে না, একদম একুশ হাজার পাঁচশো, একদম একুশ হাজার পাঁচশো।
একদম একুশ হাজার পাঁচশো। হ্যাঁ, সেক্ষেত্রে কি আপনার সম্পূর্ণ খরচ, সাথে থাকছে এক বস্তা খেয়ার, পনেরো দিনের খাবার, পনেরো দিনের খাবার থাকছে,
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো আল্লাহর রহমতে, এক বস্তা করে কেন। জি, আর যারাই মানে ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে আপনারা মানে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং কিন্তু বেল বাটনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন দিন কিন্তু ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনাদের ফোনে চলে যাবে।
বাজিয়ে রাখবেন। সামনে কিন্তু আরো আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও উপহার দেব।
হ্যাঁ অবশ্যই আল্লাহর রহমতে দর্শকের মানে অনুযায়ী আরও ভালো ভালো কালেকশন নিয়ে আসবো।
যান, মাউসও দেখতে পাচ্ছি।
জি ভাই, হ্যাঁ মাছও দেখতে পাচ্ছেন ভাইয়া। জি, এগুলো হচ্ছে আপনার হচ্ছে ভাই বিটলের ক্রস ভাইয়া।
হ্যাঁ, এটা কি জাতের এগুলো? বিটলের ক্রস, বিটলের ক্রস।
জি, বিটলের ক্রস। জি হ্যাঁ, বাচ্চাও খাচ্ছে পাতা ভাইয়া।
মাও খাচ্ছে পাতা, বাচ্চাও খাচ্ছে পাতা। জি জি জি, মানে একদম খাওয়া দাওয়া কিন্তু পারফেক্ট।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া একদম পারফেক্ট ভাইয়া।
ভাই ক দাঁত চলে মা মা ছাগলটা?
এটা আপনার চলতেছে ভাইয়া মাছের চলতেছে ভাইয়া চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত চলতেছে।
জি, আর এখনো পর্যন্ত কিন্তু দুধ খাচ্ছে, ছেড়ে দাও সমস্যা নেই।
জি জি জি, এখনো কিন্তু দুধ রানিং, দুধ রানিং।
এই দেখেন, জি দুধ রানিং, খাওয়া দাওয়া।
বাচ্চার কয় মাস হতে পারে?
বাচ্চার এটা আপনার বয়স চলতেছে ভাইয়া মোটামুটি দুই মাস।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, পাঠা বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাইয়া। না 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 ভাই, এটা পাটার বাচ্চা, পাটার বাচ্চা। আর মেয়ে বাচ্চাটা উনি রেখে দিছে।
অন্ডকোষটা দেখা দিই,
হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো, অন্ডকোষটা দেখিয়ে দাও।
বাচ্চাটা কিন্তু অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে।
হ্যাঁ জি, অনেক সুন্দরভাবে দুধ খাচ্ছে। এটা হচ্ছে পাটার বাচ্চা, আর মেয়ে বাচ্চাটা উনি রেখে দিছে ভাইয়া, ঠিক আছে।
এই যে অন্ডকোষ দেখা দিলাম। জি জি। আর হাইটে কেমন?
এটা আপনার হাইট আছে ভাইয়া সাতাশ প্লাস।
সাতাশ প্লাস, মানে বাড়বে।
জি সাতাশ প্লাস। এটা আরো বাড়বে ভাইয়া। জি এটা আরো বাড়বে।
হ্যাঁ, এটা কিন্তু অনেক বাড়বে। দামটা কেমন আসবে বলুন?
এটা দাম দর কোনো দর্শককে দামে দিলে মাছ ছাগল নেয়, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম পনেরো হাজার টাকা নেবো, একদম পনেরো হাজার টাকা।
একদম পনেরো হাজার টাকা, মানে বাচ্চা ফ্রি, মায়ের সাথে বাচ্চা ফ্রি,
হ্যাঁ বাচ্চা ফ্রি। আর পনেরো হাজার টাকা যে নিবে, দুটা ছাগল যদি আমি একটা বক্সে পাঠাই ম্যাক্সিমাম আমার ভাড়া লাগবে পনেরোশো টাকা, আরও বিকাশ খরচ আছে, ঠিক আছে।
পনেরোশো টাকা। জি,
সেক্ষেত্রে দুইটা ছাগল পড়তেছে, মা ছাগল পড়তেছে মাত্র তেরো হাজার টাকা পড়তেছে।
তেরো হাজার টাকা, সাড়ে ছ হাজার করে।
জি সাড়ে ছয় হাজার করে। আসলে দেখেন এরকম ছাগল যে দামে দিচ্ছি, কেন দিচ্ছি, লাভ কম সেল বেশি দিচ্ছি, তারপরেও যেন আমার কাছ থেকে একটা ছাগল নিয়ে যেন একটা দর্শক ভাই যেন দুই টাকা লাভ করে, হিসেব হচ্ছে এটা আমার ভাই।
তা তো অবশ্যই। রানিং একটি দুধের ছাগল বাচ্চা সহ।
জি ভাইয়া, জি দামটা পনেরো হাজার টাকা ভাইয়া, পনেরো হাজার টাকা সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো এক বস্তা খেট।
ভাই দামটা পনেরো হাজার টাকা, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন, সাথে থাকছে এক বস্তা খ্যার।
জি ভাই, এটা হচ্ছে আপনার হচ্ছে ভাইয়া, এটা হচ্ছে মানে বাগাততারি করসের একটি ছাগল ভাইয়া।
এটা কি জাতের ছাগল ভাই? বাঘাজার ক্রস একটি ছাগল, একদম প্রিন্টের সাবা সাবা।
জি হ্যাঁ, প্রিন্টের ভাইয়া।
এটা আর কয় দাঁত চলে বলেন?
এটা আপনার চলতেছে ভাই নতুন দুই দাঁত।
নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, এবারে ফার্স্ট দুই দাঁত।
জি, এবারে হচ্ছে ফার্স্ট নিউ অ্যাডাল। জি, এটা আপনার হাইট আছে ভাইয়া উনত্রিশ প্লাস ভাইয়া।
হাইটে কেমন চলে? উনত্রিশ প্লাস, উনত্রিশ প্লাসের কিন্তু হাইটের ছাগল।
জি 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 ভাইয়া, আর এটা আর বাড়বে ভাইয়া।
এই যে মানে বাড়বে ভাই। এটা কোনো বর্তমান অবস্থা?
বর্তমান অবস্থা ভাই এটা মোটামুটি দেখানো আছে এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন।
জি, এটা দেখাইছে উনি হচ্ছে আপনার হান্ড্রেড তোতাপুরি পাঠাতে দেখাইছে, আমার পাশের এলাকারই ছাগল, উনি নিজে মনে করেন যে ব্রিডিং করে নিয়ে এসে, ঠিক আছে।
কি পারবে ভাই? জি জি
ছাগলটা আল্লাহর রহমতে আশা করা যায় আল্লাহর উপর ভরসা করে ছাগলটা নিতে পারবে। আল্লাহর রহমতে ছাগলটা মানে মিস্টেক করবে না, প্রথমবারের মতন মিস্টেক করবে না।
প্রথমবারের মতো। কানগুলো বড় আছে। হ্যাঁ ভাই, দামটা কেমন আসবে?
জি জি ভাইয়া, এটা দাম দর কোনো দর্শককে ভাই দিলে এটা না, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম নেবো পনেরো হাজার টাকা, একদম পনেরো।
একদম পনেরো হাজার টাকা, একদম পনেরো।
জি, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব, আর এক বস্তা করে খেট।
সেক্ষেত্রে সম্পূর্ণ খরচ, সাথে থাকছে এক বস্তা খ্যার। জান কি বাচ্চা নাকি এটা?
জি ভাই, এটা হচ্ছে বাচ্চা ভাইয়া, পাঠার বাচ্চা ভাইয়া, পাঠা বাচ্চা।
পাঠা বাচ্চা। কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে আপনার বিটলের সাথে তোতার কোর্স।
কয় মাস হবে?
এটা হচ্ছে বয়স আপনার চলতেছে মোটামুটি সাড়ে চার মাস, কিছুদিনের কম হবে।
সাড়ে চার মাস, কিছুদিনের কম আছে।
জি ভাইয়া, অবশ্যই দেখিয়ে দেবো।
অন্যস দেখা দেন ভাই কি অবস্থা।
এই দেখেন, এই পাঠাটার হচ্ছে মেন হচ্ছে অন্ডকোষ।
অন্ডকোষ, এই যে মেন হচ্ছে অন্ডকোষ।
হ্যাঁ, এই যে অন্ডকোষ।
জি জি, দুটাই কিন্তু ঠিকঠাক।
জি, দুইটাই ঠিকঠাক। জি ভাইয়া,
আচ্ছা, এটার দামটা কেমন আসবে ভাই?
এটা দাম দর কোনো দর্শককে তো ভাইলে কোনো দামাদামি চলবে না, একদম এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো।
একদম এগারো হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ দিয়ে দেবেন।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা করে খের।
আর সাথে থাকছে এক বস্তা খ্যার। দেখুন যেমন কালার তেমন কিন্তু, জি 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 বড় হবে।
হ্যাঁ, যেমন কালার তেমন মুখ আর তেমন কান দেখেন। আসলে এগুলো বাচ্চা তো অনেক ভিডিওই আরো দেখায় মানুষে। এই একটা বাচ্চা সাড়ে এগারো বলছি, ধরেন আর পিছনে হাজার পনেরোশো টাকা খরচা আছে, তাহলে মোটামুটি পড়বে আপনার দেখা যাচ্ছে দশ হাজার টাকা পড়বে।
জি জি
ঠিক আছে, পাঠার বাচ্চা পাচ্ছেন একটা সৌন্দর্য প্রিন্টের কালারের, দুই পাশে একদম সেম কালার ভাইয়া, দুই পাশে একদম সেম কালার।
ঘোরা দেখেন তো কি অবস্থা, দুই পাশে একদম সেম কালার।
এই যে
জি জি হ্যাঁ, ডবল হার্ডের জিনিস।
হ্যাঁ, ডবল আটির জিনিস ভাইয়া। জি ভাই, এটা যমুনাপারি হামচা ভাইয়া, করস।
এটা আমরা কি দেখব? যমুনাপাড়ি হানসার ক্রস।
জি, ভালো মানের ভাইয়া।
কয় দাঁত?
এটা আপনার চলতেছে নতুন চার দাঁত, দুই দাঁত বড় আর দুই দাঁত ছোট।
নতুন চার দাঁত, দুই দাঁত ছোট।
জি,
এই যে হাইটে কেমন চলতেছে ভাই?
এটা আপনার হাইট আছে ভাই আঠাশ প্লাস।
আঠাশ প্লাস।
আর এগুলো ছাগল তো আপনার হাইটে আপনার বত্রিশ পঁয়ত্রিশ এরকম তো হবে না, হাইট গেলে আপনার হচ্ছে তিরিশ একত্রিশ এরকম হাইট হবে।
জি জি না, এগুলো ছাগল হাইটে একটু কম হয়।
জি জি ভাইয়া, বর্তমান অবস্থা ভাই এটা দেখানো আছে মোটামুটি আপনার এক মাস এগারো দিনের দেখা দেখানো আছে।
হ্যাঁ ভাই, তো এটা বর্তমান কি অবস্থা বলেন? কি পারে দে, কি পারে ভাই?
এটা যমুনাপারি হাঞ্চা পাড়াতেই দেখানো আছে।
এই যে রানিং জিনিস তো,
আর রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, এই দেখেন পূর্বে বাচ্চা ছিল, আল্লাহর রহমতে দুধের টাঙ্কিটা ভালো, এই দেখেন, ঠিক আছে, দুইটা দিয়ে আল্লাহর রহমতে একদম মার্বেল।
এই যে আমরা দুধ কিন্তু দেখাচ্ছি, এই যে দুধ বেরোচ্ছে। হ্যাঁ, সেতে বাচ্চা ভালো না আশা করি।
জি হ্যাঁ, বাচ্চা আল্লাহর রহমতে আশা করা যায় ভালো মানের বাচ্চা বের হবে, কিন্তু দুইটা বাচ্চা ছিল ওনার বাসায় রেখে দিছে।
দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম হইলে কোনো দামাদামি চলবে না, কোনো এক টাকা কম হবে না, তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো।
জি হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো, সাথে থাকতে এক বস্তা খের।
সম্পূর্ণ খরচ তো দিয়ে থাকেন, সাথে থাকছে এক বস্তা খের।
জি ভাই, এটা হচ্ছে পাঠার বাচ্চা ভাইয়া।
এটা কি বাচ্চা নিয়ে আসলেন? পাঠা বাচ্চা, কি জাতের?
জি, তোতারি তোতারি কসের একটি বাচ্চা, কিন্তু ভালো মানের ভাইয়া।
ভালো মানের। কয় মাস হবে এটা?
জি, এটা আপনার বয়স চলতেছে ভাইয়া মোটামুটি সাত মাস।
সাত মাস।
জি জি, আরও বাড়বে ভাইয়া।
সাত মাস খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে, হ্যাঁ অবশ্যই দেখিয়ে দেবো।
অন্য দেখা দেন ভাই।
এটার হচ্ছে অন্ডকোষটাই ভাইয়া মেন, এই যে যে অন্ডকোষটাই মেন, এই যে যার খামারে বিডার নাই তিনি একটা ছোটোখাটো একটা হিসেবে পাঠা নিয়ে রাখবেন, আল্লাহর রহমতে ভবিষ্যতে এটা একটা বিডার হবে।
মেন পাঠার ক্ষেত্রে অন্য গোষ্ঠটা, পাঠা বাচ্চার ক্ষেত্রে অন্য গোষ্ঠটা মেন। জি ভাই। আচ্ছা, তারপরেও কিন্তু এগুলা কিন্তু আপনার মাংসও কিন্তু উৎপাদন করতে পারবে এগুলো পাঠার।
হ্যাঁ জি, উৎপাদন করতে পারবে, সমস্যা নেই।
জি জি, দামটা কেমন আসবে?
এটা দাম দর কোনো দর্শককে দাম দিলে এটা নয়, কোনো দামাদামি চলবে না, একদম নয় হাজার পাঁচশো, একদম নয় হাজার পাঁচশো।
একদম নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো।
জি
সেক্ষেত্রে খরচ কিন্তু ভাই বহন করবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো। জি ভাই, হ্যাঁ আল্লাহর রহমতে দ্বিতীয় পর্বের এটা লাস্ট আকর্ষণ।
এটাই কি লাস্ট? লাস্ট।
জি,
জি জি জি, কি জাতের হবে এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে ভাইয়া বাগাততারি করসের একটি ছাগল।
বাঘাতার ক্রসের একটি ছাগল।
জি জি ভাইয়া, জি
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন আপনারা কালার কিন্তু বেশ মাশাআল্লাহ
হ্যাঁ, কালার দেখেন, মুখের ব্যান্ডটা দেখেন, অনেক সুন্দর দেখেন।
অনেক সুন্দর।
জি,
তো ভাই এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স চলতেছে ভাই নতুন, আপনার চলতেছে নতুন চার দাঁত।
নতুন চার দাঁত।
জি, যেটা সঠিক তথ্য সেটাই দেবো ভাইয়া।
নতুন চার দাঁতের একটা ছাগল। জি জি, আর হাইটে কেমন হবে?
এটা আপনার হাইট আছে ভাইয়া সাড়ে আঠাশ প্লাস, সেখানে আমরা আঠাশ ধরবো।
সাড়ে আঠাশ প্লাস, আঠাশ ধরবো, মানে আরো বাড়ার সুযোগ রয়েছে।
জি হ্যাঁ, আর বাড়ার সুযোগ রয়েছে ভাইয়া।
ভাই এটা কোনো বর্তমান অবস্থা?
জি, বর্তমান অবস্থা ভাই এটা দুই মাস, দুই মাস প্লাস।
দুই মাস। কি পাঠা দে ভাই,
এটা দেখাইছে উনি হান্ড্রেড বাঁকাততা দিয়ে দেখাই দিচ্ছে, দেখেন রানিং কিনা অবশ্যই দেখিয়ে দেবো।
কি অবস্থা ভাই?
দেন দুধটা কিন্তু আস্তে আস্তে কিন্তু দেন পানি আসতে যায়, দেখেন একদম কিন্তু দুধটা, হ্যাঁ বাচ্চা ছিল পূর্বে, এই দেন দুধটা কিন্তু আস্তে আস্তে কিন্তু পানি আসতে যায়, এই একদম পানি আসতে যায়।
এই যে মানে বাচ্চা ছিল আগে, পানি হয়ে যাচ্ছে, খাচ্ছে, খাওয়া দাওয়া করছে এখন।
জি জি ভাইয়া, জি এটা দাম দর দিল কোনো দর্শককে দাম দিল এটা নাই, হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম এগারো হাজার টাকা, একদম এগারো।
হ্যাঁ তো ভাই, তো এটার দামটা কেমন পড়বে? একদম এগারো হাজার টাকা। রানিং ছাগল এগারো, গাভিন ছাগল এগারো,
রানিং ছাগল এগারো, গাভিন ছাগল এগারো। লাস্ট কালেকশন, লাস্ট আকর্ষণ, এটা দিয়ে শেষ করবো দ্বিতীয় পর্বে। যদি কোনো দর্শককে দেওয়া দিলে ছাগলটা নেয়, আল্লাহর রহমতে আশা করবো ঠকা হবে না, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
তারপরেও খরচ লাগতেছে না, সাথে থাকছে পনেরো দিনের খাবার এক বস্তা, এক বস্তা খ্যার।
জি জি ভাইয়া, জি ভাইয়া,
তো মোটামুটি তো ভাইজান আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
হ্যাঁ আল্লাহর রহমতে দ্বিতীয় পর্বের মোটামুটি শেষ প্রান্তে চলে আসছে ভাইয়া।
আজকে কালেকশন ছিল কিন্তু হিউজ পরিমাণ, প্রচুর পরিমাণে।
আজকে কালেকশন মোটামুটি পঞ্চাশ পঞ্চান্ন প্লাস আজকে কালেকশন আছে, তার ভিতর মোটামুটি আমি ছাব্বিশ প্লাস দেখাইছি প্রথম পর্ব আর দ্বিতীয় পর্ব মিলে।
জি জি, তা তো অবশ্যই।
জি
আর যে দামগুলো আজকে ছিল, হ্যাঁ সেই দামটা কি সবসময় এরকম থাকবে?
জি হ্যাঁ, আল্লাহর রহমতে দামটা আমার সবসময় থাকবে, আর প্রত্যেক বৃহস্পতিবার আর প্রত্যেক রবিবারের দিন আল্লাহর রহমতে আওয়াল ভাইয়ের আপনারা ভিডিও পাবেন কৃষি শিল্প চ্যানেলে।
ভিডিও পাবেন কৃষি শিল্প চ্যানেলে।
জি
আর আরেকটা কথা, সেটা হচ্ছে যেগুলা ছাগল আপনাদের পছন্দ হবে স্ক্রিনশট পাঠিয়ে,
জি হ্যাঁ, স্ক্রিনশট পাঠিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আছে সেটা নক দিয়ে রাখবেন, যদি আমি যদি দেখতে একটু দেরি হয় পরবর্তীতে আপনারা ভয়েস দিয়ে রাখবেন, সমস্যা না, আমি ভয়েস উত্তর দিয়ে দেবো।
তা তো অবশ্যই। আর এখানে এসেও দেখে নেওয়ার সুযোগ রয়েছে, এবং যারা আসতে পারবেন না, ব্যস্ত রয়েছেন, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে পরবর্তী যদি দেখতে চান সে দেখানো হবে।
হ্যাঁ জি হ্যাঁ, সমস্যা নেই, দেখানো যাবে।
আর অবশ্যই আপনারা কিন্তু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি, একটা ছাগলের খুঁটিনাটি একশো বার না, নিম্নে আপনি হাজার বার দেখে নেবেন, যে ভাই দুধ দেখান, দাঁত দেখান, কান দেখান, অল বডি দেখান, সম্পূর্ণ খুঁটিনাটি দেখে দিব।
হ্যাঁ কোনো সমস্যা নেই। তারপর আমরা যেভাবে খুঁটিনাটি দেখাই দিই, এই জন্য কিন্তু ভিডিওগুলো বড় হয়।
জি জি ভাই, হ্যাঁ বড় হয়, এই জন্য আপনারা ধৈর্য, জি জি হ্যাঁ ইচ্ছা থাকে সবাই সামনে দেখিয়ে নেবেন।
হ্যাঁ, পরবর্তী দেখার তারপরেও কিন্তু দরকার হয় না, তারপর অনেকের যদি দেখার ইচ্ছা থাকে সেক্ষেত্রে সম্পূর্ণ দেখিয়ে নেবেন, কোনো প্রবলেম নাই।
জি জি
আর আরেকটা কথা সেটা হচ্ছে অবশ্যই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, যেন আগামী দিনে নতুন নতুন কালেকশন, যেন ভালো ভালো কালেকশন আপনারা পান এবং কম দামে যেন আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিও যেন আপনাদের দিতে উপহার দিতে পারি।
জি, এর চাইতে ভালো ভালো কালেকশন যেন আপনারা পান। জি জি ভাই, জি,
হ্যাঁ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।